গুড মর্নিং সবাইকে, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। হ্যাঁ জানি আগের দিন ভিডিও দিতে লেট, মানে পারিনি আমি, যে কারণে তোমার ভিডিও একদিন লেট পাচ্ছ আর কি তোমরা। আজকের ভিডিওটা ছিল তোমার বুধবারের ভ্লগ। আজকে ছিল আমার মেকআপ ক্লাস। তো ভিডিও তো শ্যুট করে রেখেছিলাম, কিন্তু তারপরে এডিট করে উঠতে পারিনি, কারণ বুধবার রাত থেকে উজ্জ্বলের ভীষণ জ্বর, মানে প্রচণ্ড পরিমাণে জ্বর, 100-র ওপরে জ্বর, মানে সারা শরীর থরথর করে কাঁপছে। সারাটা রাত যে আমি কত ভয়ে কাটিয়েছি আর কিভাবে যে একটা বাচ্চার মতো আঁকড়ে ধরে ওকে কাটিয়েছি শুধুমাত্র আমি নিজেই জানি। ভগবানকে ডেকেছি, আর আমার অত রাতে করার কিছু ছিল না। ওষুধ দিয়েছিলাম, কিন্তু ওষুধেও কিছু কাজ হচ্ছিল না। তো সেই রাতটা খুব ভয়ে কেটেছে। বিশ্বাস করো, যখন 10টা বছর আগে বিয়ে করে এসছিলাম, যেদিন আমাদের বিয়ে হলো সেদিন কি তার পরের দিন ওর এত মাথায় যন্ত্রণা উঠেছিল, জ্বর, মাথা যন্ত্রণা, মাথার চুল টেনে টেনে পারলে ছিঁড়ে দেয়, ভুলভাল বকছে, দম আটকে আসছে, এত কষ্ট পেতে ওকে জীবনে আমি প্রথম দেখেছিলাম বিয়ের পর দিনই। তো সেই যে দিনটা এত খারাপ কেটেছে, তারপরে সেই যে রাতটা, কলকাতার এমন কোনো নার্সিংহোম, এমন কোনো হসপিটাল বাকি ছিল না যে সেই রাতে ওকে ঢুকিয়েছে আর বের করেছে, মানে বের করছে আর ঢুকাচ্ছে আর বের করছে, এরকম অবস্থা ছিল। শেষে এসে সারাটা রাত ওরকম হয়ে কিছুতে কিছু কমে না। ভোরবেলা এখানে এসে আমাদের এখানের এক ডাক্তারবাবু আছে, যাকে এখন এই 10 বছর ধরে ওকে দেখানো হচ্ছে, তাকে ভোরবেলায় আমাদের পাড়ার এক কাকা হয় সম্পর্কে আর কি পাড়ার, উনি নাম লিখিয়ে দেয়, তারপরে গিয়ে ভোরবেলা দেখানো হয় সকালবেলা। তারপরে গিয়ে ওনার ওষুধ খেয়ে ওর মাথা যন্ত্রণা কমে। মাথা যন্ত্রণা এত হচ্ছিল, তার সাথে সাথে ওর অনেক প্রবলেম হচ্ছিল, সব তো আর বলা যায় না। বিশ্বাস করো, ভয়ে থাকি যে সেই দিনটা আমার জীবনে যেন আর কখনো ফিরে না আসে। ভগবানকে সবসময় বলি যে কষ্ট আমাকে দাও, কিন্তু ওকে যেন আর কষ্ট না দাও। তো হ্যাঁ, কথাগুলো <laughs> বলতে গিয়ে আটকে আসছে, কারণ আটকে আসারই কথা। তো যখন ওর কিছু হয় তখন কাজ তো দূরের কথা, মানে আমার কোনো কিছুই ভালো লাগে না। তখন মনে হয় যে আমার সত্যি পৃথিবীটা আর কি অন্ধকার হয়ে যাচ্ছে।
তো হ্যাঁ, এখন একটু ঠিক আছে, হ্যাঁ, এখন একটু না, বেশ অনেকটাই ঠিক আছে। আর সব থেকে বড় কথা টেনশান, ভীষণ পরিমাণে মানুষটা টেনশান করে। আমি জানি না কোথা থেকে এত টেনশান করে। আমি সবসময় ওকে বোঝাই যে দেখো টেনশান করো না, যা হবে হবে, কপালে ভগবান যা লিখেছে, যেটুকুনি লিখেছে সেটুকুনিই পাবো, তার থেকে বেশি ভগবান তোমাকে দেবেও না আর তোমার থেকে কেড়েও নেবে না। যা আমাদের কেড়ে নিয়েছে এই দুটো বছরে অনেক কিছু, অনেক কিছু আমরা হারিয়ে ফেলেছি, তো সেগুলো তো আর ফিরে পাবো না, কিন্তু ভালো রাখতে পারবো, চেষ্টা করব, সে আমাকে যতই কষ্ট করতে হোক না কেন। তো যাই হোক, অনেকগুলো কথা বলে ফেললাম। তোমরা কমিউনিটিতে প্রচুর মানুষ বলেছো উজ্জ্বল তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে। তোমাদের এত মানুষের প্রার্থনা, আমি সত্যি ভগবানকে বলি যে ঠাকুর তুমি কি এত মানুষের প্রার্থনা শুনতে পাও না? আজকে তো একটা দিন ইউটিউবে নেই, 4 বছর হয়ে গেছে। তো 4 বছর ধরে এত মানুষ প্রে করছে, একটা মানুষও কি, মানুষের ডাকও কি তোমার কানে যায় না? সত্যি বুঝি না। আর আজকে ছিল আমার ক্লাস, সকাল থেকে উঠে সব কাজবাজ হয়ে গেছে। তো এবার আমি রেডি হয়ে গেলাম। রেডি হয়ে গিয়ে আজকে মা রান্না করেছে ডিমের ঝোল, মাই রান্না করেছে, কারণ সকাল থেকে কাজবাজ গোছাতে গোছাতে উজ্জ্বলকে স্নান করাতে গিয়ে আমি আর সময় পাইনি। তো খাবারটা দেখিয়ে দেখলাম আর কি, তোমাদেরকেও দেখালাম কি রান্না হয়েছে, কিন্তু খাইনি, না খেয়ে বেরিয়ে যাচ্ছি। আর আগের দিন তো চাউমিন নিয়ে গেছিলাম, আজকে কোনো টিফিনও নিইনি। তো হ্যাঁ একটা কেক খেয়েছিলাম, ওই 10 টাকা দিয়ে একটা কেক খেয়েছিলাম দুপুরবেলা, মানে ওই দিয়ে কোনো রকমে আর কি কাটিয়েছিলাম সারাটা দিন। তো বেরিয়ে পড়েছি রাস্তায়। আজকে কেন জানি না আমার সত্যি যাওয়ার সময় মনটা খুব পিছু টানছিল। আর আমি এটা দেখেছি, আমি যখন আগেও বাবার বাড়িতে যেতাম তখন কোনো না কোনো কারণে উজ্জ্বলের জ্বর আসতো, তো এটা তো অন্যরকম জ্বর। আর তার থেকে বড় কথা টেনশান, প্রচুর পরিমাণে টেনশান করে মানুষটা। অনেক বোঝাই, অনেক বোঝাই যে আমি আছি, টেনশান একদম করবে না, তারপরেও টেনশান তো বলে কয়ে আসে না, এটা তো হয়েই যায়। আর এই দেখো টিকিট করে নিয়েছি এসে, আর ট্রেনটা অনেক লেট ছিল আজকে। তো তারপরে এখানে ক্লিপ দেখছিলাম, বেশ সুন্দর সুন্দর ক্লিপ বিক্রি হচ্ছিল। ভাবছিলাম একটা নেব, কিন্তু তারপরে আবার কি মনে হলো যে না নেব না, ক্লিপ নিয়েছিলাম কদিন আগে, তো ওগুলো আগে নষ্ট করি, তারপরে আবার নেব। তো এমনি আর কি দেখছিলাম। তারপরে উঠে গেলাম ট্রেনে। ট্রেনটা মোটামুটি ফাঁকা ছিল, কিন্তু ট্রেনটা প্রচুর লেট এই ট্রেনটা। আর টিকিট কাউন্টারে যখন টিকিট করতে আসি, প্রতিদিন এত ভিড় থাকে এই সময়টা না, আগের ট্রেনটা চোখের সামনে দিয়ে বেরিয়ে যায়। তো ওই জন্য যেতে যেতে একটু লেট হয়ে যায় আমার। আর আমার পরেও অনেকে যায়, এমন নয় যে আমার আগে সবাই চলে যায়, আমার আগে দু তিনজন যায়, আমার পরেও দু তিনজন যায়।
তো আজকে ক্লাসে শুধু ছিল শেখা আর কি, তো ও বাকিটা পায়েলই করছিল। তো দেখো ইনি, মানে ও হচ্ছে মডেল, ইনি বলতে গেছিলাম, ও হচ্ছে মডেল। আজকে ফুল মেকআপ ও আমাদের দেখাচ্ছিল। আজ এটা ছিল রিসেপশন মেকআপ আর কি। তো ওই দেখাচ্ছিল, বলছিল কিভাবে কি হেয়ারস্টাইল করতে হবে, আর মেকআপটাও দেখাচ্ছিল, তো শাড়িটাও দেখাচ্ছিল। আর এই হচ্ছে আমাদের ফুল টিম। হ্যাঁ, একজন শুধু আসেনি, সে আমাকে বলেছিল একটু ভিডিও করে পাঠিয়ে দেবে গ্রুপে, আমি ওই জন্য ভিডিওটাও করে রাখছিলাম, তাই তোমাদেরকে একটু দেখালাম। আর আমাদের ব্যাচের যারা যারা আছে আমাদের ক্লাসের সবাই প্রচণ্ড ভালো, খুব হাসাহাসি করে এনজয় করে আমরা ক্লাসটা করি, প্রত্যেকে খুব ভালো। ক্লাস কমপ্লিট হয়ে গেছে, আজকে অনেক লেট হয়ে গেছে। আজকে ওখান থেকে বেরিয়েছি 5টার সময়, 5টা বা 5টার পর পর, তো অনেক লেট হয়ে গেছে আজকে। আর আমার প্রচণ্ড মাথা ঘুরছিল, খুব খিদেও পেয়েছিল। তো তারপরে ট্রেনের মধ্যে এক দিদিভাইয়ের সাথে দেখা হলো, আর আমার পুচকু সাবস্ক্রাইবার আর তার মায়ের সাথে দেখা হলো। তো দেখা হয়ে ট্রেনের মধ্যে কি কিনে দেবো বুঝতে পারছিলাম না, ও এতটাই কিউট আর এতটা ছোট, নার্সারিতে পড়ে। তো সামনে বাদাম পেয়েছিলাম, একটা বাদাম ওকে কিনে দিলাম, বললাম এটাই খাও। তারপরে ওর মা আমার সাথে গল্প করছিল, তারপরে ওকে আমি নাম জিজ্ঞাসা করছিলাম, কোন ক্লাসে পড়ে সেগুলো জিজ্ঞাসা করছিলাম। বলছিল আমি নার্সারিতে পড়ি, তারপরে আবার লজ্জায় মুখ লুকাচ্ছিল, জানো না, এত কিউট। ওরা আর কি বাড়িতে যাচ্ছিল, আমার মনে হয় বাবার বাড়িতে যাচ্ছিল আর কি, নাকি ঠিক আমার মনে নেই এই মুহূর্তে। তো অনেক গল্প করলাম, পুরো ট্রেনটাই জার্নিটাই ওদের সাথে গল্প করতে করতে আসলাম। আর এবার ট্রেন থেকে নামার সময় হয়ে গেছে। তো আজকে একটু হাটে এসছি, আমাদের এখানে বুধবার করেই হাট বসে। 3টে সপ্তাহ ধরে ভেবে যাচ্ছি যে এই বুধবার যাব, ওই বুধবার যাব, সেই বুধবার যাব। আমাদের ওই বাড়িতে আমাদের অদ্রিকার মা, অদ্রিকার বাবা, ওরা প্রত্যেক সপ্তাহে একবার করে হাট থেকে ঘুরে যায়, পুচকুদের জামা কাপড়, গেঞ্জি আর কি এগুলো নিয়ে যায়। আর এখন তো চৈত্র মাস, চৈত্র সেল, একদম আমাদের বাড়ির পাশেই আর কি এটা। তো হাটে বেশ এসে দেখলাম নতুন নতুন দোকান বসেছে, অনেক দোকান বসেছে, বেশ অনেক জায়গা জুড়ে বসেছে। আর আমি এসছিলাম আর কি গেঞ্জি খুঁজতে, মেয়ের গেঞ্জি নেব বলে গরমে পরার। তো আগের সপ্তাহে ওরা এসছিল, বলছিল যে এখানে চৈত্র সেল দিচ্ছে, ভালো ভালো গেঞ্জি। তো সেই গেঞ্জি নিতেই এসছিলাম, কিন্তু ওর সাইজের পেলাম না, আয়ুষ্মিতার সাইজের, ওই বাড়ির ওদের সবার জন্য নিয়ে গেছে। তো আমি আমার মেয়ের জন্যই নিতে এসছিলাম। আমাকেও বলেছিল লাগবে কিনা, তো আমি বলেছিলাম আমি গিয়ে নিয়ে আসবো দেখে, কারণ সবার সাইজ তো সবাই বোঝে না। তো আমি খুঁজছিলাম, পাচ্ছিলাম না, কিন্তু ছোট ছোট পাচ্ছিলাম আর কি। তারপরে ওখান থেকে আসলাম একটা ফ্রক জামার দোকানে। মেয়েটা পড়তে যায়, তো পড়তে যায় যখন ওর ওই গেঞ্জি পরে যায়। আর এখন বড় হচ্ছে তো এখন বোঝে যে সবসময় গেঞ্জি পরলে ভালো লাগে না, একটু মেয়ে মেয়ে ড্রেস পরতে হবে, মানে ফ্রক পরতে ও ভীষণ ভালোবাসে। তো ওই জন্যই আর কি এই দোকানটায় আসলাম, দেখলাম ফ্রকগুলো বেশ ভালো ভালো, মোটামুটি কুচি কুচি দেওয়া ফ্রক, হাতার কাছে পায়ের কাছে কুচি দেওয়া।
তো এখান থেকে তিনটে মতো ফ্রক নিলাম ওর জন্য, দামটাও কম নিয়েছিল, 130 টাকা না 40 টাকা করে ফ্রক জামাগুলো নিয়েছিল, কিন্তু পুরো সুতির ছিল, বাটিক প্রিন্টের ছিল, ভীষণ ভালো ছিল। তো নিলাম, তারপরে ভাবলাম পরে একদিন আবার আসবো, আজকে আর সময় ছিল না। পরে একদিন এসে প্যান্ট আর গেঞ্জি খুঁজে নিয়ে যাব মেয়ের জন্য। তো চলো, এই তো শপিং করছি আর কি, মানে আমাদের জন্য কিছুই না, অনেক কিছুই পাওয়া যায়, শাড়ি, তারপরে 120 টাকা করে 100 টাকা করে নাইটি, মানে ভালো, সবই নতুন। যেমন আর কি অনেকে হয় হাটে পাওয়া যায় না, ঠিক সেই হাটের মতনই আর কি। বালির হাট আছে আমাদের ওখানে, মোংলার হাট আছে, মানে সেই হাটের মতো। অত বড়ও নয় কিন্তু মানে আবার একেবারে ছোটও নয়। তারপরে সাজুগুজু জিনিসপত্র তো সবই আর কি ছিল। তো চলো আজকের ব্লগটা এই পর্যন্তই রাখলাম, রাত হয়ে গেছে, এবার বাড়ি ফিরবো।